আসসালামু আলাইকুম। মানুষের জীবনে শিক্ষা বিভিন্ন রকম হয়, পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা, দেশীয় শিক্ষা। তা আমাদের বাঙালিদের মাঝে মনে হয় পারিবারিক কুশিক্ষা, সামাজিক কুশিক্ষা, দেশীয় কুশিক্ষা ভরা, শিক্ষা নাই কুশিক্ষা ভরা। 2024 সাল বিশ্বকাপে জাপানের একটা ম্যাচ ছিল ফুটবল বিশ্বকাপে, ওই ম্যাচটা জাপান হেরে যায়। হেরে যাওয়ার পরে জাপানের যারা সমর্থক দর্শক ছিল তারা একটা বাজে ওয়ার্ড উচ্চারণ করে নাই, মাঠে হাঙ্গামা করে নাই, ভাঙচুর করে নাই, কিচ্ছু করে নাই। বরঞ্চ তারা খেলা শেষ হওয়ার পরে নিজ দায়িত্বে স্টেডিয়ামের সকল ময়লা পরিষ্কার করে দিয়ে গেছে। তারা জাতির কাছে উপস্থাপন করছে এই যে তারা একটা ভদ্র জাতি, শিক্ষিত জাতি, সামাজিক জাতি। তারা বিশ্বের কাছে প্রমাণ করে দিয়েছে ছোট্ট একটা কাজে। গতকালকে লিটনের সাথে যে কাজটা হলো, চট্টগ্রামের দর্শকরা ভাইরা যেটা করলো, তাতে বোঝা যায় আমাদের সামাজিক শিক্ষা খুবই অভাব। আমরা মানুষের অপমান দেখতে খুব পছন্দ করি, অপমান করতেও পছন্দ করি, অপমান দেখতেও পছন্দ করি। আপনি লিটন দাসকে পছন্দ না করতে পারেন, এটা আপনার ইচ্ছা। সে খারাপ খেলতেছে, অফ ফর্মে আছে, বেশ ভালো কথা, কিন্তু মানুষে এইভাবে যে অপমান করা যায়, করে যে কী সুখ পাই আমরা বাঙালি জাতিরা, আমার আল্লাহ ভালো জানে। লিটন দাস খালি তাকাই রয়েছে, খালি পারে না কান্না করতে। আপনার এইভাবে তারা ভুয়া বলতেছেন, তার কি মোটেও কন্ট্রিবিউট, সে খারাপ খেলছে ঠিক আছে, তার কি মোটেও কন্ট্রিবিউট নাই বাংলাদেশের ক্রিকেটে? সে কি একেবারে বেশি খারাপ খেলছে? যদি ব্যাটিংয়ের টেকনিক্যাল দিক ধরেন, তার মতো ভালো টেকনিক্যাল ব্যাটার বাংলাদেশে একটাও নাই। তার হয়তো ব্যাড লাক, শর্ট সিলেকশনে খারাপ হইতেছে, যেন করতে পারতেছে না, হয়তো বা তিনি তার নিজের ক্যাপাবিলিটিস জান না যে কত ভালো তিনি খেলতে পারেন। তাই বলে একটা মানুষকে এইভাবে অপমান করা, আপনি কি না বলতে পারবেন বাংলাদেশের যতগুলো উইকেট কিপার ছিল এযাবৎকালে, পাইলট ভাই বলেন, মুশফিক বলেন, সোহান বলেন, আকবর বলেন, লিটনের মতো কিপিং কেউ করতে পারে কিনা? লাস্ট ওয়েস্ট ইন্ডিজ সিরিজে তো যে ওয়েস্ট ইন্ডিজ বিশ্বের টি-20তে সেরা, লিটন দাশের অধিনায়কত্বে লিটন দাশের কিপিংয়ে ওয়েস্ট ইন্ডিজে হারাইছে বাংলাদেশ। আমরা মানুষ অপমান দেখার জন্য, অপমান করার জন্য এত আনন্দ পাই, এত নির্লজ্জ আমরা, বলার ভাষা নাই।